আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া ওয়ালা, আম্মা বা'দ। জ্ঞান অর্জন করা ফরজ। ইসলামই একমাত্র জীবন ব্যবস্থা যেখানে মানুষকে জ্ঞান অর্জনের জন্যে তাগিদই শুধুমাত্র দেয়নি, বরং তাদের উপর এটি বাধ্যতামূলক করে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপর জ্ঞান অর্জন করা ফরজ। অর্থাৎ একজন মুসলিম তিনি মূর্খ থাকতে পারেন, এটা তার জন্য হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, জ্ঞান অর্জন করো, তুমি জানো, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জানো। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম শব্দটি যা তা তিনি নাজিল করেছিলেন সেটি হচ্ছে ইকরা, পড়ুন। ইকরা, আল্লাহর নামে পড়ুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যারা জানে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবচেয়ে বেশি ভয় পায়। তিনি বলেছেন, যারা জানে এবং যারা জানে না তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সমান নয়। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকল বক্তব্যের সামারি তিনি এভাবে করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিতে একজন জ্ঞানীর মর্যাদা একজন সাধারণ মানুষের উপর তেমনি যেমনিভাবে রাসূল ইসলামের মর্যাদা অন্য সকল মানুষের উপর। অতএব জ্ঞান অর্জন করা আমাদের জন্য ফরজ। আর এই জ্ঞান অর্জনের জন্য থাকতে হয় একটা স্ট্রং সিলেবাস, থাকতে হয় বিদগ্ধ ইসলামিক স্কলার, অর্থাৎ ট্রাস্টওয়ার্দি স্কলার, যাদের মাধ্যমে আপনি জ্ঞান অর্জন করবেন। এবং তৃতীয় থাকতে হয় এটার একটা স্ট্রং, একটা ভাইব্রেন্ট, একটা রিলায়েবল, অথেন্টিক মেথোডোলজি। এই তিনটি বিষয়ের সমন্বয় কেবলমাত্র সঠিকভাবে জ্ঞান অর্জন করা যায়। একটি সিলেবাস থাকতে হয় এবং থাকতে হয় বিদগ্ধ ট্রাস্টওয়ার্দি নির্ভরযোগ্য ওলামায়ে কেরাম, এবং থাকতে হয় একটা প্রপার মেথোডোলজি। এর মাধ্যমে শুধু জ্ঞান অর্জন করা যায়। তারবিয়াহ একাডেমি আপনাদের জন্য ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ নামে এরকম একটি অসাধারণ আয়োজন নিয়ে এসেছে, যেটি 2 বছরের একটি আয়োজন। এখানে এই 2 বছরে টোটাল 6টি সেমিস্টারে আপনারা ইসলামের মৌলিক সকল বিষয় ইনশাআল্লাহ জানতে পারবেন। আপনি জানতে পারবেন কোরআন বিশুদ্ধ করে পড়া, কোরআনের তাজভিদ এবং কোরআনের গুরুত্বপূর্ণ সূরাগুলোর হিফজ, তার পাশাপাশি 29তম এবং 30তম পারা এটি হিফজ করবেন ইনশাআল্লাহ এই 2 বছরের সিলেবাসের মাধ্যমে। এবং কোরআন রিলেটিং উলুমুল কোরআন, অর্থাৎ how to read the Quran, principles of understanding the Quran, Quran বোঝার মূলনীতি এবং কোরআন থেকে কিভাবে শিক্ষা গ্রহণ করতে হয়, কোরআনের আয়াতুল আহকাম যেগুলো, যেখানে কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন বিধিবিধানগুলো আমাদের জন্য বর্ণনা করেছেন, ইত্যকার সকল বিষয় আপনারা ইনশাআল্লাহ এই 2 বছরের কোর্সের মাধ্যমে জানতে পারবেন। জানতে পারবেন এই কোর্সের মাধ্যমে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রাপ্ত সবচেয়ে নির্ভরযোগ্য এবং গুরুত্বপূর্ণ ট্রেজারগুলো, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখ নিঃসৃত মুক্তমালা, gems from the mouth of the Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, সেখানে আমরা সহিহুল বুখারী পুরোটা আপনাদেরকে পড়িয়ে দেব। এবং তার পাশাপাশি আমরা রিয়াদ আস-সালিহিন থেকে এবং বুলুগুল মারাম সহ অন্যান্য আল আরবাউন আন-নববিয়া, অর্থাৎ ইমাম নববীর 40টি হাদিস সহ এরকম গুরুত্বপূর্ণ হাদিস গ্রন্থগুলো থেকে সংকলিত 1000 হাদিস ইনশাআল্লাহ আমরা এই কোর্সের মাধ্যমে পড়ব।
এবং পাশাপাশি আমরা পড়ব এর মাধ্যমে ইসলামের ফিকহ যেটি রয়েছে, অর্থাৎ ফিকহ আমাদের একেবারে তহারাত থেকে, পবিত্রতা অর্জন থেকে শুরু করে হজ পর্যন্ত, এমনকি আমাদের মুআমালাতগুলো, আমাদের ব্যবসা বাণিজ্য কীভাবে সংগঠিত হবে, তার পাশাপাশি আমাদের উত্তরাধিকার আইনটি কী, অর্থাৎ সম্পদগুলো কীভাবে আমাদের আত্মীয় স্বজনের মাঝে বন্টিত হবে ব্যক্তির মৃত্যুর পর, এই বিষয়টি কিন্তু আমরা আমাদের এই কোর্সের মাধ্যমে, অর্থাৎ diploma in Islamic studies for 2 years, এটি আমরা জানতে পারবো ইনশাআল্লাহ। তার পাশাপাশি আমরা জানতে পারবো আমাদের আকীদাটি কী হওয়া দরকার। বেসিক হচ্ছে আকীদা। আপনার যদি আকীদা পরিশুদ্ধ না থাকে তাহলে আপনার কোনো ইবাদতই কিন্তু কোনো কাজে লাগবে না। সেজন্য আপনার আকীদাটা কি, প্রপার আকীদা কি, সালাফদের আকীদা কি ছিল, আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি আকীদার কথা বলেছেন, সে আকীদা আমাদের জানা দরকার। এবং এই আকীদার ক্ষেত্রে আমাদের ডেভিয়েশনগুলো হয়েছে, অর্থাৎ এখানে যে ফেরাকে বাতিলা, অর্থাৎ যে সকল বাতিলপন্থী অথবা পথভ্রষ্ট যে সকল আকীদা এর বিচ্যুতি ঘটেছিল, সেগুলো আমরা এর মাধ্যমে জানতে পারবো। যেমন মুতাজিলারা কারা ছিল, খারেজিরা কারা ছিল, রাফিজিরা কারা, অথবা ধরুন আধুনিক যুগেও বিভিন্ন ধরনের বস্তুবাদ অথবা ধরুন বিভিন্ন ধরনের মতবাদ যেগুলো ইসলামী আকীদার পরিপন্থী, সেগুলো আপনি পরিশুদ্ধভাবে পরিপূর্ণভাবে এর মাধ্যমে আপনি জানতে পারবেন। আপনি জানতে পারবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরা, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এবং মুসলিম উম্মার ইতিহাস, অর্থাৎ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের ইতিহাস, আব্বাসীদের ইতিহাস, খুলাফায়ে রাশেদার পাশাপাশি উমাইয়াদের ইতিহাস জানতে পারবেন এবং জানতে পারবেন পাক ভারত উপমহাদেশে ইসলামের আগমন এবং বিস্তার ইত্যকার নিয়ে, এবং আফ্রিকাতে ইসলামের বিস্তার এবং আধুনিক বিশ্বে ইসলাম বিস্তার কীভাবে হচ্ছে এবং এখানে ইসলামিক যে সকল বিভিন্ন কাজ, বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলো, দাওয়া প্রোগ্রামগুলো পরিচালিত হচ্ছে, সেই সকল প্রোগ্রামগুলোর বৈশিষ্ট্য কী, এগুলোর ব্যাপারে আপনার একটা প্রপার মেথোডোলজিক্যাল একটা স্টাডি এবং ইভলিউশন এখানে আপনারা জানতে পারবেন, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে সত্যিকার অর্থে হকের দাওয়াত কিভাবে দিচ্ছে লোকেরা এবং সত্যিকার অর্থে হকের দাওয়াতের বৈশিষ্ট্যগুলো কী কী, এটি আপনি জানতে পারবেন। এর পাশাপাশি আমরা আর মৌলিক কিছু জিনিস এখানে আমরা আলোচনা করছি, তা হচ্ছে যে আপনার ফ্যামিলি কীভাবে আপনি ম্যানেজ করবেন, আপনার ম্যারিড লাইফটাকে আপনি কীভাবে পরিচালনা করবেন এবং আপনার সন্তানদেরকে আপনি কীভাবে পরিচালনা করবেন, আপনার ব্যক্তিগত জীবন কীভাবে আপনি পরিচালনা করবেন, সামাজিক জীবন কীভাবে পরিচালনা করবেন, অন্যান্যদের সাথে আপনার মুআমালাতগুলো কীভাবে সংগঠিত হবে, ইত্যকার বিষয়গুলো আপনি জানতে পারেন। আপনি যদি কোনো ব্যবসা বাণিজ্য করেন তাহলে সেক্ষেত্রে আপনি কোন মূলনীতি নিয়ে ব্যবসা বাণিজ্য করবেন, আপনি যদি কোথাও চাকরি বাকরি করেন তাহলে কোন মূলনীতি নিয়ে আপনার সেগুলো করা দরকার। ইত্যকার সব কিছু নিয়ে একটা পরিপূর্ণ একটা প্যাকেজ হিসেবে আমরা ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজকে সাজিয়েছি। এই 2 বছরের কোর্সে আপনারা quran জানবেন, আপনার সহিহ হাদিসগুলো জানবেন ইনশাআল্লাহ, আপনারা জানবেন ফিকহ, অথেন্টিক ফিকহ আপনি জানবেন, আপনারা জানবেন আকীদা, অথেন্টিক আকীদা এবং আকীদার ক্ষেত্রে কী কী ডেভিয়েশন হয়েছে, আধুনিক যুগে আকীদার ক্ষেত্রে কী কী আমরা ব্যত্যয় দেখতে পাই, সেগুলো আমরা জানতে পারব। তার মাধ্যমে আমাদের আকীদা যেন আমরা পরিশুদ্ধ করে নিতে পারি, আমাদের পরবর্তী প্রজন্মের আকীদা পরিশুদ্ধ করে নিতে পারি। আমরা সিরা জানবো এবং তারিখ অর্থাৎ হিস্ট্রি আমরা জানবো, ইতিহাস আমরা জানবো এবং জানবো আমাদের ম্যানেজমেন্ট আমরা কীভাবে করব, অর্থাৎ আমাদের সন্তানদেরকে, আমাদের নিজেদেরকে, আমাদের পরিবারকে, আমাদের পিতামাতাকে, আমাদের সমাজকে, আমাদের রাষ্ট্রকে, আমাদের ব্যবসা বাণিজ্যকে, আমাদের প্রতিষ্ঠানগুলোকে আমরা কীভাবে পরিচালনা করব ইত্যাদি সব কিছু আমরা একটা ফুল প্যাকেজ হিসেবে কোর্সটি শুরু করেছি তারবিয়া একাডেমির পক্ষ থেকে। অতএব এই কোর্সের রেজিস্ট্রেশন শুরু হয়েছে এবং বাংলাদেশের বাইরেও সবচেয়ে নির্ভরযোগ্য ইসলামিক স্কলাররা আপনাদেরকে এই কোর্সগুলো পড়াবেন এবং একটি যথাযথ মেথোডোলজি এর উপর ভিত্তি করে কোর্সটি পরিচালিত হবে। আপনার ঘরে বসেই আপনার প্রিয় বোনেরা, ভাইয়েরা, আপনাদের ঘরে বসে, আপনার অফিসে বসে, আপনার অবসর সময়ে আপনি ইনশাআল্লাহ এই কোর্সগুলো করতে পারেন। আমাদের শেখদের সাথে লাইভ সেশনে আপনি অংশগ্রহণ করবেন, লাইভ আপনারা আপনাদের প্রশ্ন করতে পারবেন এবং এখানে অথেন্টিক কিছু টেক্সট বুক আছে যার উপর ভিত্তি করে আপনাদেরকে এই ক্লাসগুলোতে অংশগ্রহণ করার সুযোগ থাকবে। আফটার 2 ইয়ার্স ইনশাআল্লাহ আপনি দেখবেন যে আলহামদুলিল্লাহ আপনি একজন এনলাইটেন্ড, একজন এডুকেটেড, একজন আলোকিত এবং একজন প্রশিক্ষিত শিক্ষিত মানুষ ইনশাআল্লাহ আপনি পরিণত হবেন। ইসলামের মৌলিক এমন কোনো বিষয় থাকবে না যেটি আপনার অজানা থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারবিয়া একাডেমিকে কবুল করে নিন। রেজিস্ট্রেশন শুরু হচ্ছে, আপনারা এর মধ্যে আপনাদের রেজিস্ট্রেশনের কাজগুলো শেষ করে নিন। হাদা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।